দেখুন বন্ধুরা, রসপুলি পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। দেখুন। নমস্কার বন্ধুরা, রুমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো 5 টাকা দামের সুজি দিয়ে খুব সুন্দর রসপুলি পিঠা। এই পিঠাটি খেতে কিন্তু অসাধারণ হয় আর নরম তুলতুলে কিন্তু হয়। তো আজকের এই রেসিপি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে এবার আজকের রেসিপি শুরু করা যাক। এই রসপুলি পিঠা বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটা দিয়ে বানিয়ে নেব। তো প্রথমে কড়াইতে একটু ঘি দিয়ে নেব। এবার সুজিটা দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নেব। হালকা আছে সুজিটা একটু নেড়েচেড়ে ভেজে নেব, তাহলে পরে সুন্দর একটা সেন্ট হবে আর সুজির কাঁচা গন্ধটা থাকবে না। সুজিটা আমি ভালো করে ভেজে নিয়েছি। সুজি থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। তো এবার এখানে আমি দুধ দিয়ে দেব। যেই বাটি দিয়ে সুজি নিয়েছিলাম সেই বাটি দিয়ে আমি এখানে 2 বাটি দুধ দিয়ে দেব। তো আমি দুধ দিয়ে দিচ্ছি, আপনারা জলও দিতে পারেন। দুধ দিলে পরে পিঠাগুলো খেতে ভালো লাগবে, সেজন্য দিয়ে নিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। দুধটা শুকিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এভাবে কিছুক্ষণ আমাকে নেড়ে যেতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। দুধটা শুকিয়ে দেখুন একটা ডোয়ের মতো করে তৈরি করে নিয়েছি। এটা এবার একটা পাত্রে নামিয়ে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আর এইদিকে আমি একটা নারকেলের পুর তৈরি করে নেব। রসপুলির জন্য একটা নারকেল আমি আগে থেকে কুড়িয়ে নিয়েছিলাম, এটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, একটা পুর তৈরি করে নেব। আর এখানে আখের গুড় নিয়েছি, এটা দিয়ে দেব। আপনারা এই পুরটা চিনি দিয়েও তৈরি করতে পারেন। তো এটা নেড়েচেড়ে একটা পুর তৈরি করে নেব। কোনো রকম কিন্তু জল দিব না, গুড় থেকেই যে জল বেরিয়ে যাবে সেটা দিয়ে আমার পুর তৈরি করা হয়ে যাবে। পুরটা আমি তৈরি করে নিয়েছি। পুর থেকে খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। দেখুন পুরটা এরকম করে তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। সুজির ডোটা মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এই অবস্থাতে আমি ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। তো বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না। এবার একটু চটকিয়ে মেখে নিতে হবে। দেখুন সুজিটা হাতে লেগে যাচ্ছে। এবার একটু ঘি দিয়ে নেব, তাহলে পরে হাতে আর লেগে যাবে না। এবার ভালো করে মেখে নেব।
সুজির ডোটা ভালো করে মেখে নিয়েছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে। এবার রসপুলিগুলো বানিয়ে নেব। এবার অল্প অল্প করে সুজির ডো হাতে নিয়ে নেব। তো একটু ছোট করেই নিয়ে নেব, ঠিক এই মাপে আমি নিয়েছি। এবার গোল করে নেব হাত দিয়ে, এরকম গোল করে নিয়েছি। এবার চ্যাপটা করে নেব, এইভাবে করে চ্যাপটা করে নেব। ঠিক এরকম পাতলা করে নিয়েছি। এবার এখানে পুরটা দিয়ে নেব। অল্প অল্প করে পুর নিয়ে নিচ্ছি হাতে। এবার এই পুরটা ঠিক মাঝখানে দিয়ে নেব। এবার এইভাবে ভাঁজ করে নেব। হাত দিয়ে একটু চেপে চেপে দেব ভালো করে। এভাবে একটু লম্বা করে নেব। দেখুন একটি বানিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। এরকম করে সবগুলোই বানিয়ে নেব। আর একটিও বানিয়ে নিলাম, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। সবগুলো পিঠার শেপ আমি দিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। রসপুলি পিঠাগুলো ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার রসপুলিগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব। তো এক এক করে পুলিগুলো দিয়ে দিচ্ছি তেলে। এগুলো হালকা আছে ভেজে নিতে হবে। হাত দিয়ে একটু এভাবে করে দেব। দেখুন একটু একটু লাল হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু এগুলো আরো লাল করে ভেজে নেব। দেখুন পুলিগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে আর কিন্তু লাল লাল হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আরো লাল লাল করে ভেজে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন পুলিগুলো কত সুন্দর হয়েছে দেখতে, একদম লাল লাল হয়ে গেছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। এবার বাকিগুলো ভেজে নেব। তো এক এক করে ছেড়ে দিচ্ছি।
সবগুলো পুলি আমি ভেজে নিয়েছি, এবার রসটা তৈরি করে নেব। রসপুলির রস তৈরি করার জন্য এক বাটি চিনি নিয়েছি, চিনিটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এক বাটি চিনির জন্য এক বাটি জল নিয়ে নিচ্ছি, তো এটা দিয়ে দিচ্ছি। এবার চিনিটা গলিয়ে একটা শিরা তৈরি করে নেব। চিনিটা গলে গেছে, এবার এখানে 3টা এলাচ আমি দিয়ে দিব, ফাটিয়ে নিয়েছি, তাহলে সুন্দর একটা সেন্ট হবে আর খেতে ভালো লাগবে। তো আর কিছুক্ষণ জাল করে নেব আমি। রসটা আমি তৈরি করে নিয়েছি, এবার ভেজে রাখা পুলিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। বেশি ফুটাবো না, বেশি ফুটালে পরে এগুলো গলে যেতে পারে। হালকা আছে এগুলো একটু ফুটিয়ে নেব। দেখুন পুলিগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, তো বেশিক্ষণ জাল করা যাবে না, এগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো।
রসপুলিগুলো কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, এবার একটা পাত্রে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, শুধুমাত্র 5 টাকা দামে সুজি দিয়ে কত সুন্দর রসপুলি পিঠা বানিয়েছি। দেখুন, দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, একদম লোভনীয়।